المساجد طرقا। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মসজিদের পাশ দিয়ে রাস্তা না বানাবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। রাস্তা না বানাবে মানে এমন তো মুসলমানের সন্তান মসজিদের পাশ থেকে বাজারে যাবে, মসজিদের পাশ থেকে বিভিন্ন জায়গায় চলে যাবে, মসজিদে ইমামের কণ্ঠে অথবা মুয়াজ্জিনের কণ্ঠে দিব্যি আজান তারা শুনতে পাবে, কিন্তু তারা মসজিদে আসবে না, মসজিদে এসে জামাতে শরীক হবে না। এইরকম যদি তোমরা দেখতে পারো তাহলে তোমরা বুঝে ফেলবে কিয়ামত অতি সন্নিকটে, কিয়ামতের আর বেশি দেরি নাই। তাহলে বলেন এইটা কত পার্সেন্ট মিলে বর্তমান সময়ের সাথে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলেছেন এটা কত পার্সেন্ট মিলে, হুবহু মিলে যায় কিনা কথা বলেন। আমরা মসজিদে আসি না, মসজিদে আজান হয়ে যায়, মসজিদে জামাত চলে, আমরা মসজিদের পাশ থেকে রাস্তা দিয়ে আমরা বাজারে চলে যাই, বিভিন্ন জায়গায় চলে যাই। 2 নাম্বার যে হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানের সন্তানেরা, এই সন্তানেরা আবার মন্দিরে গিয়া পূজা না করবে। আজকে মুসলমানের সন্তান পূজায় যায়, কিভাবে পূজায় যায়? পূজা করতে যায় না, একবার হলেও ওই মন্দিরে যায়, পূজা দেখার জন্য হলেও যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের সন্তান প্রসাদ খাওয়ার জন্য হলেও মন্দিরে যায়, লাড়ু খাওয়ার জন্য হলেও মন্দিরে যায়। যখন পূজা হয় মুসলমান হিন্দুদের থেকে মুসলমানের সংখ্যাই বেশি থাকে, কথা বলেন ঠিক কিনা? এজন্য যতক্ষণ পর্যন্ত এই মুসলমানের সন্তানেরা হিন্দুদের পূজায় যাবে তখন বুঝে নিবেন কিয়ামতটা অতি সন্নিকটে, কিয়ামতটা অতি তাড়াতাড়ি এসে যাবে। এজন্য মুসলমানের সন্তানেরা এই কিয়ামতটাকে টেনে টেনে কাছে আনতেছে, কারণ মুসলমানের সন্তানেরা পূজায় যায়। এরপরে বর্তমানে কিছুদিন পূর্বে 3-4 মাস অথবা 5-6 মাস পূর্বে বাংলাদেশে একটা বন্যা হয়েছিল, পানি হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন পর্যন্ত কারেন্ট ছিল না। কিয়ামতের পূর্বে একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত সূর্য উঠবে না, বলেন নাউজুবিল্লাহ। যখন বন্যা হয়েছে বাংলাদেশে, 3-4 দিন পর্যন্ত যখন কারেন্ট ছিল না, মানুষগুলো কেমন যেন অস্থির হয়ে গেছে, মানুষগুলো পাগলের মতো হয়ে গেছে, কারেন্ট নাই, কারেন্ট নাই, কি একটা অবস্থা, রাতের বেলা ঘুমাতে পারা যায় না। কিন্তু বন্ধু, একবার চিন্তা করেন, যখন এই পৃথিবীর ভিতরে 40 দিন পর্যন্ত যখন সূর্য উঠবে না, তখন মানুষগুলার কি অবস্থা হবে? তখন শুধু মুসলমানেরই না, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত জাতি আছে তারা সবাই একসাথে বলবে, রব্বানা কশিফ আন্নাল আযাব, ও আল্লাহ আপনি আমাদেরকে আযাব থেকে বাঁচান। কারণ কি? এই বলে বলে আল্লাহর কাছে সবাই কাঁদবে। 40 দিন পর্যন্ত সূর্য উঠবে না, মানুষগুলা ঘামাবে, ঘামানোর পরে এই ঘামগুলা শুকাবে না, ঘামের এমন দুর্গন্ধ, এই দুর্গন্ধে মানুষগুলা বেকুল হয়ে যাবে। এইভাবে যখন এইটা যখন শুরু হবে, এদেরকে ওই 40 দিন মানুষগুলা ক্ষুধার যন্ত্রণায় এমন অবস্থা হবে, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া হবে, রিজিক দেওয়া হবে। যারা প্রতি জুমার আগে প্রতি শুক্রবার সূরা কাহাফের আমলটা করবে, সূরা কাহাফ কমপক্ষে সূরা কাহাফের প্রথম 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই কঠিন মুহূর্তে তাদের ক্ষুধা মিটাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াতবাউন নাস ফিল মাসাজিদ। যতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে হেদায়েত থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। কিয়ামতের আগে মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না, মসজিদের ভিতরে হই হুল্লোড়, বড় আওয়াজ হবে। যখন এই আওয়াজ তোমরা মসজিদের ভিতরে শুনতে পারবে, তখন তোমরা বুঝে নিবা কিয়ামতটা অতি সন্নিকটে।
এমনকি হাদিসের ভিতরে বর্ণনাকারী এমন ভাবে বলেছেন, মসজিদের ভিতরে এমন কিছু নেতা থাকবে, তারা ইমাম সাহেবকে অথবা খতিব সাহেবকে অথবা মাহফিলে গিয়ে বক্তাকে আঙ্গুল জাগাইয়া তারা কথা বলবে, ইমাম সাহেব, খতিব সাহেব আপনার কথা বন্ধ করেন, আমাদের বিরুদ্ধে যায়, আপনার বিরুদ্ধে যায় না, এটাই আছে হাদিসের ভিতরে, আপনার বিরুদ্ধে না, এভাবেই আছে, যেভাবে আছে ইমাম সাহেব সেইভাবেই কথা বলে। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব কারো বিরুদ্ধে কথা বলে না। হাদিসের ভিতরে যেটা লেখা আছে, কোরআনের ভিতরে যেটা লেখা আছে, এইটাই ইমাম সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব বলে। ইমাম সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব বানাইয়া যা মন চায় তাই বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকতাতিলা ফীহি দাওয়াহুমা ওয়াহিদা। মুসলমান রাষ্ট্রের ভিতরে মুসলমান একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই হওয়ার কথা। আল মুসলিমু আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই হবা, কিন্তু কিছু ক্ষমতার জন্য, রাষ্ট্রের কিছু ক্ষমতার জন্য একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করতে, মারামারি করতে কোনো দ্বিধাবোধ থাকবে না। এমনকি কিয়ামতের আগে মানুষগুলো একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করবে, যে হত্যা করবে সেও জানবে না আমি কেন হত্যা করলাম, যাকে হত্যা করবে সেও জানবে না আমাকে কেন হত্যা করেছে। এই কিছুদিন পূর্বে, 2-3 দিন পূর্বে আপনারা নিউজ পেয়েছেন যে সন্তান তার মাকে 500 টাকার জন্য তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এইরকম সন্তান আল্লাহ আমাদেরকে যদি নাও দেয় তারপরেও ভালো। কথা বলেন ঠিক কিনা? এইরকম সন্তান আমরা চাই না যে সন্তান মাকে মেরে ফ্রিজের ভিতরে রেখে দিতে পারে। নাউজুবিল্লাহ, এটাও একটা কিয়ামতের বড় আলামত। কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাওয়ালান নাসু ফিল বুনয়ান। এমন সময় আসবে আপনারা দেখবেন গত 20-30 বছর আগে আপনি যাদেরকে দেখেছেন রাখাল, গরু চড়াতো, ছাগল চড়াতো, মাঠে কাজ করত, পায়ে জুতা ছিল না, আজকে তারা বড় বড় বিল্ডিং করে ফেলেছে। এইরকম যখন দেখবেন তখন মনে করবেন কিয়ামতটা অতি সন্নিকটে। কথা বলেন ঠিক কিনা?
এরপরে আজকে বড় বড় বিল্ডিং করার জন্য প্রতিযোগিতা চলতেছে। তাকান আপনি দুবাইয়ের দিকে, বিরাট বিরাট বিল্ডিং। এরপরে সৌদির দিকে তাকান, বাংলাদেশের দিকেও তাকান। কেউ যদি 10 তলা করে, পাশের প্রতিবেশী সে চিন্তা করে আমি 12 তলা করবো। কথা বলেন ঠিক কিনা? এই রকম প্রতিযোগিতা যখন শুরু হয়ে যাবে তখন বুঝে নিতে হবে কিয়ামতটা অতি সন্নিকটে। কিয়ামতের পূর্বে অনেকগুলা ঘটনা ঘটবে। তার ভিতরে এক নম্বরে দেশের ভিতরে, পৃথিবীর ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে। এরপরে এমন একটা বাতাস আসবে, আগুনের বাতাস, গরম বাতাস, অগ্নি বাতাস আসবে, ভূমিকম্প, একের পর এক ভূমিকম্প হতেই থাকবে, হতেই থাকবে। কিয়ামতের পূর্বে ভূমিধস হতে থাকবে। এরপরে যখন কিয়ামতটা যখন চলে আসবে, তার আগে কিছু ঘটনা ঘটবে। মানুষগুলা স্ত্রীর আনুগত্য করবে, মা বাবাকে পর মনে করবে, মা বাবাকে কষ্ট দিবে, বন্ধুকে খুব আপন মনে করবে, আর বাবাকে, নিজের বাবাকে শত্রু মনে করবে। মদ পান বেড়ে যাবে, মাদক দ্রব্য বেড়ে যাবে। মহিলাদের আনুগত্য কেমনে করবে? যখন দেখবেন এমন সব মহিলা বাসার ভিতরে, দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে যখন চলে আসবে, আপনি মিলিয়ে দেখেন, তখন মনে করবেন কিয়ামতটা অতি সন্নিকটে। এক নাম্বার মহিলা হলো আন্নানা। যেসব মহিলা বারবার বলে যে তোমার মা বাবার জন্য কিছু করার দরকার নাই, সব আমার নামে করে দাও, সব আমার জন্য করো, তোমার মা বাবার জন্য করবে, তোমার বড় ভাই আছে, তুমি তো ছোট ভাই, তুমি এত কেন করো তোমার মা বাবার জন্য, অন্যান্য ভাইরা আছে, অন্যান্য বোনেরা আছে। এই কথাগুলা যখন আপনার স্ত্রী বলবে তখন আপনি মনে করবেন আর কিয়ামতটা অতি সন্নিকটে, কিয়ামতটার আর বেশি দেরি নাই। দুই নম্বরে যেসব মহিলা মান্নানা, কথায় কথায় খোঁটা দিবে, বলবে তোমার সাথে থেকে আমি সারা জীবনে কি পেয়েছি, তুমি তো আমাকে কিছুই দাও নাই। এরকম মহিলা আছে না নাই? আছে। এরপরে তিন নম্বরে হান্নানা, আপনি সারাদিন কাজ করে পরিশ্রম করে আপনি যখন বাসায় আসলেন, বাসায় এসে আপনি আপনার বিবিকে বললেন, বিবি তুমি আমাকে এক গ্লাস পানি ঢেলে দাও। যেমনি আপনি বলেছেন এক গ্লাস পানি ঢেলে দাও, আপনার স্ত্রী যদি তেলে বাগুনে জ্বলে ওঠে যে তোমার পানি তুমি ঢেলে খাও, এই রকম যদি হয় তাহলে বুঝে নিবেন কিয়ামতটা অতি সন্নিকটে, কিয়ামতের আর বেশি দেরি নাই। এরপরে কান্নানা, স্ত্রীরা কথায় কথায় স্বামীর বাড়ির খোঁটা দিবে, শ্বশুর বাড়ির খোঁটা দিবে। এরপরে হাদ্দা ক, শুধু শ্বশুর বাড়ির খোঁটা দিবে এমন না, যেসব মহিলা আপনি কোনো কিছু কিনে দিলেন, আপনি কোনো কিছু কিনে দিলে তাদের পছন্দ হবে না, তারা বলবে তুমি কি কিনে এনেছো, এর থেকে আমি ভালো কিনতে পারি। এই কথা বলে যে সব মহিলা মার্কেটে যাইয়া বাজার করে, এই সব মহিলার কারণে কিয়ামতটা অতি সন্নিকটে। এরপরে সাদ্দাক, যেসব মহিলা কথায় কথায় স্বামীর সাথে তর্ক করে, এক ধরনের মহিলা আছে কথায় কথায় স্বামীর সাথে ঝগড়া করে, তর্ক করে, এই সব মহিলা যখনই আসবে তখন মনে করবেন কিয়ামতটা অতি দ্রুত, কিয়ামতটা অতি সন্নিকটে। এরপরে বাররাকা, শুধু তর্কই করবে না, এমনকি স্বামীর গায়ে হাত পর্যন্ত তুলবে। যখনই স্বামীর গায়ে হাত তুলবে তখন বুঝে নেবেন কিয়ামতটা আর বেশি দূরে নাই। এরপরে দাজ্জাল পৃথিবীতে আসবে। দাজ্জাল এই পৃথিবীতে তিনি চলে এসেছে, দাজ্জালের জন্ম হয়ে গেছে। দাজ্জাল কোথায় আছে? দ্বীপের মাঝখানে তিনি আছে, যে কোনো সাগরের মাঝখানে একটা দ্বীপের ভিতরে তিনি বন্দী আছে। এই দাজ্জালের আত্মপ্রকাশটা খালি করা বাকি, আত্মপ্রকাশটা বাকি। দাজ্জাল এই পৃথিবীর ভিতরে তার জন্ম হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, এই দাজ্জাল যখন কিয়ামতের পূর্বে এই দুনিয়ার ভিতরে তার আত্মপ্রকাশ ঘটবে, এই দুনিয়ায় যখন দাজ্জাল চলে আসবে তখন প্রথম দিনটা হবে এক বছরের মতো, দ্বিতীয় দিনটা হবে এক মাসের মতো, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের মতো। এরপরে বাকি যে দিনগুলা এটা স্বাভাবিক দিনের মতো হবে। কিন্তু সাহাবায়ে কিরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একটা দিন যদি এক বছরের মতো হয় তাহলে আমরা কিভাবে নামাজ আদায় করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অনুমান করে করে তোমরা নামাজগুলো আদায় করে নেবে। ওই দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, যাদের ভিতরে ঈমান আছে তারা দাজ্জালকে দেখেই চিনে ফেলবে। একটা চোখ অন্ধের মতো থাকবে। এই দাজ্জালের অনেক ক্ষমতা তাকে দেওয়া হবে। হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত এই দুইজন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা ফিলিস্তিনের দামেস্কের সাদা গম্বুজ মসজিদে আসরের নামাজ পড়বে। ওই সময় দাজ্জাল 70,000 বাহিনী নিয়ে তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে তারা চলে যাবে। কিন্তু এমন সময় তারা আসরের নামাজ পড়ে বের হবে। বের হওয়ার সাথে সাথে দাজ্জালের যত সৈন্য আছে আগুন লাগলে মোম যেমনি ভাবে গলে যায়, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে দাজ্জালের সৈন্যগুলা এমনি ভাবে গলে পড়ে যাবে, অর্থাৎ তারা পড়ে যাবে, সাথে সাথে মারা যাবে। এরপরে দাজ্জালকে তারা হত্যা করবে। এরপরে এই পৃথিবীতে ইয়াজুজ মাজুজ আসবে, এরপরে দাব্বাতুল আরদ আসবে, এরপরে যত মুমিন মানুষগুলা থাকবে এদের আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রোগ দিয়া একটা গোটা হবে অথবা একটা বিসি হবে। এরপরে এই মানুষ মুমিন মানুষগুলা মারা যাবে। মারা যাওয়ার পরে অনেক এরপরে যে মানুষগুলা থাকবে বেঈমান, তাদের একটা লম্বা সময় হবে, তারা থাকবে এই দুনিয়ায়। এরপরে কিয়ামতটা হবে মূল কিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের আলোচনা থেকে আমি আপনাদেরকে ভয় দেখানোর উদ্দেশ্যে বলি নাই, আল্লাহ যেন আমাদেরকে এই আলোচনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হেদায়েত দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত কবলাল জুমা আদায় করেন।